সকালটা আহা কি উজ্জ্বল! ওমর আর ইউসুফ দুজন বন্ধু মসজিদের উঠোনে মার্বেল পাথর নিয়ে খেলছিল। হঠাৎ ওমরের প্রিয় নীল মার্বেলটা একটা ছোট্ট দুঃখের মতো গড়িয়ে পড়ে গেল, ঝোপের নিচে হারিয়ে গেল। কিছুক্ষণ পর ইউসুফ ঝোপের আড়ালে একটা চকচকে মার্বেল পাথর দেখতে পেল। সে জানিত এটা তো ওমরেরই, কিন্তু কি করবে সে? রাখবে না ফিরিয়ে দেবে? মুচকি হেসে সে দৌড়ে গেল ওমরের কাছে। এই নাও, আমি তোমার মার্বেল পাথর খুঁজে পেয়েছি। এটা বলার সময় তার হৃদয়ে একটা উষ্ণতা অনুভব করছিল। ওমরের চোখে তখন আনন্দের জ্বলন, একটা সোনালি সূর্যের মতো। সে ইউসুফকে জড়িয়ে ধরল, তুমি আমার সবচেয়ে ভালো বন্ধু। এটা যেন এক নতুন বন্ধুত্বের সূচনা। পরে ওমরের বাবা হাসতে হাসতে বললেন, আল্লাহ সৎ লোকদের ভালোবাসেন। এই কথাটা যেন আকাশের নিচে এক নতুন আলো ছড়ালো। আর সেদিন থেকে উভয় বন্ধু সত্য বলার প্রতিশ্রুতি দিল, একটা অমলিন বন্ধুত্বের প্রতিশ্রুতি।
বন্ধুরা, যদি তোমরা আরও এমন ভিডিও দেখতে চাও তাহলে লাইক দাও, সাবস্ক্রাইব করো আর হ্যাঁ, আমাদের সঙ্গে থাকো।